বর্ষার শেষ দিক, আকাশে সারাদিন কালো মেঘ, মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি। গ্রামের একেবারে প্রান্তে ছিল সেই শালবন। লম্বা গাছগুলো আকাশ ছুঁয়ে গেছে, আর তাদের পাতার ফাঁকে ফাঁকে এমন অন্ধকার যেন দিনের আলো হারিয়ে যায়। গ্রামবাসীরা বছরের পর বছর ধরে ওই বন এড়িয়ে চলে। কথিত আছে, বহু বছর আগে এই বনের ভেতরে এক তরুণীকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। তার লাশ কবর দেওয়া হয়নি, বরং শালগাছের নিচে ফেলে রাখা হয়েছিল। সেই থেকে রাত নামলেই নাকি তার কান্নার শব্দ গাছের ফাঁক দিয়ে ভেসে আসে। অনেকেই বলেছে তারা দূর থেকে সাদা কাপড় পরা এক মহিলাকে গাছের মাঝে দাঁড়িয়ে থাকতে দেখেছে, কিন্তু কাছে গেলেই মিলিয়ে যায় কুয়াশার মতো। শামীম গ্রামের এক তরুণ, শহরে ফটোগ্রাফি শিখে ফিরেছে। তার নতুন শখ ভৌতিক জায়গার ছবি তোলা। বন্ধুরা তাকে শালবনের কথা বলেছিল, কিন্তু সতর্কও করেছিল। ওখানে যাস না ভাই, রাতে গেলে ফেরত আসা যায় না, বলেছিল সেলিম। শামীম হেসে উড়িয়ে দিয়েছিল, এসব কুসংস্কার, আমি তো প্রমাণ করব ভূত বলে কিছু নেই। বনে প্রবেশ। এক সন্ধ্যায় সূর্য ডোবার আধ ঘণ্টা আগে শামীম কাঁধে ক্যামেরা নিয়ে শালবনের দিকে রওনা দিল। প্রথমে সবকিছু শান্ত লাগছিল, বাতাসের হালকা শব্দ, শুকনো পাতার খসখসানি। কিন্তু যত গভীরে ঢুকতে লাগল, চারপাশে যেন অদ্ভুত নীরবতা নেমে এলো। পাখির ডাক থেমে গেল, আর আকাশে অদ্ভুত লালচে আভা ছড়িয়ে পড়ল। তার মনে হল।